আব্বা চা নেন।
দাও। বৌমা,
জি
আমার ভাগিন আসতেছে, ইউনিভার্সিটিতে তার পরীক্ষা, পরীক্ষা দেবে তো, এখানে কিছুদিন থাকবে। তুমি তার যত্ন আদি করো, যত্নের যেন ত্রুটি না হয়।
হ্যাঁ জি আব্বা। আব্বা তাহলে আমি যাই, রান্নাঘরে কাজ আছে তো।
যাও যাও। ভাগিনা, পথে কোনো অসুবিধা হয় নাই তো?
না মামা, একদম ঠিকঠাক মতো আসতে পারছি।
ভালো মতো আসছো?
হ্যাঁ,
আচ্ছা। বৌমা, বৌমা একটু এদিকে আসো।
জি আব্বা। আচ্ছা।
এই যে ভাগিনা আসছে, ওরে নিয়ে যাও, ওরে রুমটা দেখাই দাও কোন রুমে থাকবে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
যাও ভাগিনা,
আসেন ভিতরে আসেন, আমি আপনার রুমটা দেখিয়ে দিই।
ঠিক আছে মামা,
যাও।
এইটা আপনার রুম, কিন্তু দেখছেনই তো রুমটা অগোছালো, আমি একটু গুছাই দিই।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, গোছানো হয়ে গেছে, আপনি এখন রেস্ট নেন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি। হ্যালো, কি করো তুমি? উফ, বিজি আর বিজি, এত বিজি কেন? হুম, প্রচুর। না দেখো, আমার সময় কাটে না, আমি কি করি? আর মনের কোনো কথা আমি কারোর সাথে শেয়ার করতে পারি না। হুম, কি যে বলো না, আব্বার সাথে কি কথা বলবো? আব্বার বয়সটা দেখছো, আর সে আমার সম্পর্কে শ্বশুর হয়। না প্লিজ দেখো, তুমি না যত কাজই থাক আমাকে একটু সময় দিও। হুম, একা একা আমার ভালো লাগে না। এ কি ভাইয়া আপনি?
না ভাবি, ওই যে আমার রুমে একটু পানি দরকার ছিল তো, তাই এখানে আসলাম আর কি।
ও আচ্ছা, আমাকে ডাক দিলেই তো পারতেন।
না না, সমস্যা নেই। ভাইয়ের সাথে কথা বলছেন মনে হয় না?
হ্যাঁ, তাই বলছিলাম।
ও ও আচ্ছা, ভাইয়ের সাথে খোঁজ খবর নিচ্ছেন না, কি অবস্থা, কি করতেছে না করতেছে? ভাই আপনাকে অনেক ভালোবাসে তাই না?
ভালোবাসা আসলে ভালো তো বাসতো, কিন্তু এখন আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি সে আমার সাথে ভালো করে কথা বলতেছে না। আমাকে কেমন জানি একটা, মানে আমার প্রতি ইন্টারেস্ট নাই, সে আমাকে একটু সময় দেয় না।
কি বলেন, এই বিদেশ যাওয়ার পরে আপনার প্রতি ভাব ভাইয়ের ইন্টারেস্ট কমে গেছে? আমার মনে হয় কি ভাবি জানেন, ভাই বিদেশ যাওয়ার পরে ওখানে সুন্দরী সুন্দরী মেয়ে পেয়ে আপনার কথা ভুলে গেছে। সারাক্ষণ মনে হয় যে ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে মনে করেন মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলে, আর যখনই সুযোগ পায় ওই মেয়েদেরকে নিয়ে মনে করেন এখানে সেখানে ঘুরতে যায়। হয়তোবা এই জন্য আপনাকে ঠিকমতো সময় দেয় না। আর আপনাকে সময় দিয়ে কি করবে? আপনি তো তার বিয়ে করে বউ, তাই না? সে যদি পাঁচ বছর দশ বছর পরেও দেশে আসে, আপনি তো বউই থাকবেন। আর বিদেশে সে একা একা কীভাবে থাকবে? এক এক সময় তো একটা মেয়ে দরকার হয়, পুরুষ মানুষ তো বোঝেন না। আমার মনে হয় সেজন্য সে তাদের সাথে উল্টাপাল্টা কিছু করতেছে।
কি জানি, হইতেও পারে, কারণ এখন তো আমার প্রতি আস্তে আস্তে ইন্টারেস্টও নাই। আগে কথা বলতো, এখন এমনকি ওর ফোনটাও আমি বিজি পাই, ভিডিও কল অডিও কল সব বিজি পাই।
বুঝতে পারছি ভাবি। আমার কি মনে হয় জানেন, সে বিদেশে থাকতেছে না, আর এখন যে অত্যাধুনিক প্রযুক্তি, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ভিডিও কলে মনে করেন বিদেশি মেয়েদের সাথে মনে হয় সারাক্ষণ কথা বলে, হ্যাঁ, আর ওখানে সুন্দরী সুন্দরী মেয়ে পাইয়া আপনার ভুলে গেছে।
কি বলেন?
হ্যাঁ, আপনি বুঝেন না যে সারাদিন কাজ করার পরে যখন একটা সুন্দরী মেয়ে পাবে, তার সাথে তো সময় কাটাবে, তার সাথে ভিডিও কলে কথা বলবে, তার সাথে দেখা করবে, আপনার সাথে কথা বলে কি করবে? জানে তো আপনি তার বউ, সে পাঁচ বছর পর দশ বছর পর বাড়িতে আসলে আপনাকে তো সে পাবেই, তাহলে আপনার সাথে কথা বলে সে সময় নষ্ট কেন করবে, বুঝেন না আপনি?
তাও হতে পারে।
ভাবি একটু ভালো মতো খেয়াল রাখেন, বুঝছেন? এই যুগে মনে করেন এই ছেলেরা ঘরের বউ রেখা সারাক্ষণ মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলে, মেয়েদের সাথে মনে করেন বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে, ঠিক আছে? যাই হোক ভাবি, আমি একটু ওই রুমে যাই।
আসলেই তো একটা টেনশনের বিষয়। প্রথম প্রথম অনেক ভালো ছিল, এখন যতই দিন যাচ্ছে ওর ফোনটাও বিজি পাচ্ছি, আমার প্রতি ওর কেমন যেন একটা ইন্টারেস্ট হারায় গেছে। হইতে পারে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করতেছে, ওই যে ইমো ভিডিও কল কি বলে এইসবই মনে হয় করতেছে। কি যে করি আমি। হ্যাঁ কি বলো, তোমার আমি যখনই ফোন দিই তখনই বলো তোমার সময় নাই সময় নেই, এই কাজে বিজি সেই কাজে বিজি, এত কি কাজ তোমার? আহ ফোনটা কেটে দিল, মেজাজটাই তো গরম হয়ে যায়। মানে
ভাবি কি করতেছেন? ভাইয়ের সাথে কথা বলতেছেন?
কি আর করব বলেন, ফোনে যখন মাত্র দুই চারটা কথা বললাম যে এই সেই বিজি থাকো কেন, অমনি ফোনটা কেটে দিল। এটা কোনো মানুষের কাজ হলো?
ভাবি আপনাকে আমি ওদিনকেই বলছিলাম।